হাজার হাজার মানুষের সামনে আজকের মাঠটা রঙিনে রঙিন করছে আপনাদের এই খেলা ভালো লাগার জন্য।
কাজী নজরুল উৎসব দু হাজার পঁচিশ,
আপনারা এসছেন কষ্ট করে, অসংখ্য ধন্যবাদ খেলা দেখার জন্য। তাই যে সমস্ত আমার ক্লাব সভ্যবৃন্দরা কঠিন পরিশ্রম করে এই মাঠটাকে সাজিয়ে তুলছেন, তাদের কঠিন পরিশ্রমের মূল্য দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা আমি একান্তভাবে কাম্য করছি।
কাজী নজরুল উৎসব দু হাজার পঁচিশ আয়োজনে কাজী নজরুল স্মৃতি সংঘ।
কর্মকর্তাদের বলবো, যদি কোনো সমস্যা থাকে খেলা চলাকালীন আপনারা আমাদের কমিটির অফিসে আসবেন, আমরা নিশ্চিত তার সমাধান করব।
কাজী নজরুল স্মৃতি সংঘের আয়োজনে সাদিক কালাম ব্রিগেড, সাদিক কালাম ব্রিগেড নেই, অজয় ব্রিগেড নেই।
মাঠে খেলা চলাকালীন সর্বতোভাবে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে।
কাজী নজরুল স্মৃতি সংঘের আয়োজনে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। কাজী নজরুল স্মৃতি সংঘের আয়োজনের স্থান কাটাখালী খেয়াঘাট ক্লাব বাস্তস্থ সোনার বাংলা মাঠ। সোনার বাংলা মাঠে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। পূর্ব সাত নম্বর জলপাই ও নাকচিরাচর নন্দীগ্রাম পূর্ব মেদিনীপুরে খেলাটা হচ্ছে। কালাম ব্রিগেড নেই। আজ প্রথম দিন এ গ্রুপ, এ গ্রুপের আটটি দল খেলবে, একটি দল যাবে ফাইনালে। আপাতত খেলা শুরুর পাক মুহূর্ত লাইভ সম্প্রচারে নিয়ে এসেছি।
হ্যালো।
যারা লাইভে চোখ রেখেছেন লাইভটা একটু শেয়ার করবেন এই ওয়ালে। দারুণ গ্রাউন্ড সেই সঙ্গে দেখতেই পাচ্ছেন
প্রথম চক্রের প্রথম খেলা যে দুটি দল অংশগ্রহণ করছে, Tarun brigade Mansingh bed, Tarun brigade versus R J Katakhali Raja brigade.
অসাধারণ গ্রাউন্ড। নাসির ব্রিগেড নেই। Hello
উভয় দলের কর্মকর্তাকে বলবো আপনারা দলবল নিয়ে প্রস্তুত থাকুন।
বন্ধ করতে এটি আর এক মিনিট হয়ে যাও।
আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা শুরু করব নকআউট ঢালাই টেনিস টুর্নামেন্টের প্রথম দিনের উদ্বোধনী ম্যাচ। যে দুটি দল অংশগ্রহণ করছে প্রথম চক্রের প্রথম খেলায় তরুণ ব্রিগেড মানসিং বেড ভার্সাস আর জে কাটাখালী।
সাদিক আলম ব্রিগেড নেই, সাদিক আলম ব্রিগেড নেই, রাজা ব্রিগেড আছে, নাসির বাবুসোনা ব্রিগেড নেই। এখন থেকেই অনেক মানুষের সমাগম ঘটেছে।
দুই দলের কর্মকর্তাকে বলবো আপনারা দলবল নিয়ে প্রস্তুত
এটা গ্রাউন্ড সোনার বাংলা মাঠ,
হ্যালো দলবল নিয়ে আপনারা প্রস্তুত থাকুন।
সেই সঙ্গে দারুণ ট্রফি রয়েছে। হাসিবুল ব্রিগেড আছে আছে আগামীকাল, নাসির ব্রিগেড নেই। যারা লাইভ চোখ রেখেছেন লাইভ একটু শেয়ার করবেন এই দেওয়ালে। কাজী নজরুল উৎসব দু হাজার পঁচিশ পরিচালনায় কাজী নজরুল স্মৃতি সংঘের আয়োজনে পূর্ব সাত নম্বর জলপাই নাকচিরাচর নন্দীগ্রাম পূর্ব মেদিনীপুরে খেলাটা হচ্ছে। হ্যাপি বয়েজ নেই, রেজিবুল ব্রিগেড আছে। যারা লাইভে চোখ রেখেছেন লাইভটা একটু শেয়ার করবেন এই দেওয়ালে। সেই সঙ্গে এখন থেকেই অনেক দর্শক রয়েছে।
কোন বাচ্চারা মাঠে আমাদের ব্যারিকেডের মধ্যে আসবে না ভাই। ছোট ছোট ভাইদের বলছি, তোমরা ব্যারিকেডের বাইরে চলে যাও, কারণ ব্যারিকেডের মধ্যে কেউ থাকবে না।
পরিশ্রমের মধ্য দিয়ে
চেয়ারে যে সমস্ত বয়স্ক ব্যক্তিরা আছেন এবং আমন্ত্রণ ব্যক্তিরা আছেন, আমাদের চেয়ার দেওয়া আছে, চলে আসুন। যে সমস্ত বয়স্ক ব্যক্তিরা খেলা দেখতে আসছেন, চেয়ার দেওয়া আছে, আপনারা চলে আসুন। এছাড়া চেয়ারে কোনো বাচ্চারা এবং যুবক ছেলেরা যারা আছে ভাই বসবে না, ওটা কেবলমাত্র বয়স্কদের জন্য সীমাবদ্ধ।
সবাই একটু লাইভটি শেয়ার করবেন এই দেওয়ালে।
যে সমস্ত বয়স্ক ব্যক্তিরা খেলা দেখতে এসছেন, এই খেলাকে ভালোবেসে আপনাদের জায়গা দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে ক্লাবের সামনে, আপনারা ওখানে বসুন।
এইচ এন এইচ এন নেই,
বাচ্চারা যারা এখনো পর্যন্ত শুনছো না, ব্যারিকেডের মধ্যে
এটা গ্রাউন্ড,
আকমাম ভাই, তুমি সবাইকে একটু সাইডে বসার ব্যবস্থা করে দাও নিয়ে গিয়ে। বকর ভাই, সবাইকে আস্তে আস্তে নিয়ে যাও, বাচ্চারা চেয়ার ছেড়ে দাও। যে সমস্ত শুভানুধ্যায়ী বয়স্ক ব্যক্তিরা আছেন, এসেছেন আমাদের এই খেলা মাঠে, আপনারা আমাদের ক্লাবের সামনে চেয়ার দেওয়া রয়েছে, আপনারা আসন গ্রহণ করুন।
দারুণ মাঠ, দারুণ পরিবেশে খেলাটা হচ্ছে। কালাম ব্রিগেড নেই। সাইন সাইন কাল আগামীকাল, সাইন আগামীকাল।
এবং যুবক ভাইরা যারা চেয়ার দখল করে বসেছেন, ভাই ওটা আমাদের সিনিয়র সিটিজেনদের জন্য প্লেস রাখা হয়েছে, ওই প্লেসটা ছেড়ে দিবেন।
সবাই লাইভটি শেয়ার করে দিন এই দেওয়ালে। আর কিছুক্ষণের মধ্যে পশ্চিম স্টার দু নম্বর খেলা, পশ্চিম স্টার দু নম্বর খেলা।
আমাদের ক্লাবের সামনে যে চেয়ারগুলো রেখেছি আমরা সিনিয়র সিটিজেনদের জন্য।